আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে আদু ভাই। আপনারা দেখছেন আদু ভাই টিভি চ্যানেল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার আপনাদেরকে শোনাবো বিস্তারিত। বিশ্ববিখ্যাত অলরাউন্ডার সাকিবুল হাসান নৌকা চালাইতে যাইয়া মাগুর মাছ এক লাফ দিয়ে উঠছে তার কোলে। আগে সে মাঠে খেলতেন, এখন থেকে সে রাজনীতির মাঠেও খেলবেন। এদিকে মাশরাফি বিন মর্তুজা খেলার মাঠ ছেড়ে নৌকা চালাইতে গিয়া নলা মাছ দুই ওঠে তার কোলে। এখন থেকে মানুষের সার্বিক উন্নয়নের দিকে অব্যাহত থাকবেন বলে বিশেষ NASA গবেষণায় জানা গেছে।
মারামারি করবেন তো খবর আছে।
এরপরে আমরা আসি ক্রিকেটের মাথা পাপন কাক্কু লড়ে সরে না তার দিকে।
পাঠ করিতেছি পাপন নামা।
কিশোরগঞ্জ দুই আসনে পাপন কাক্কু এবার লাফ দিয়ে উঠে গেল জনতার মাথায়। এরপর থেকে সে মাঠ সামলাবেন এবং রাজনীতির মাঠও সামলাবেন বলে দাবি সাধারণ জনগণের।
কিন্তু
পাপন ভাই লড়ে সরে না।
ওদিকে কণ্ঠশিল্পী মমতাজ বেগম তার কণ্ঠে আর জন্যেই তার এবার ডাইলের ডাব্বা মারছে, তার বুকটা। এরপরে আমরা চলে যাব আপনাদের আমার সবার সুপরিচিত মুখ ছিল মারিবেন কোনখানে তার দিকে।
জিতলে আমার এলাকার যে মেয়েরা, এদেরকে আমি শিখাবো যে ঘরে বসে কিভাবে টাকা লাখ লাখ টাকা ইনকাম করা যায়।
সে হলে ওই এলাকার সব মেয়েদেরকে এক লাখ টাকা ইনকাম করার সুযোগ করে দিতেন। দুর্ভাগ্যবশত তার টেরাক খাদে পড়ে চাকা পাংচার হয়ে গেছে। বর্তমানে তার কি অবস্থা সেটা জনগণ জানতে চান, কিন্তু তার কোনো খোঁজখবর এখনও পাওয়া যায়নি। NASA গবেষণার কাছে আবেদন পেশ করা হয়েছে। এদিকে হিরো আলমকে সু আমিন ইলমি সু গানের কারণে রাজনীতির মাঠ থেকে বর্জন করা হয়েছে।
হিরো আলম।
এদিকে নায়ক ফেরদাউস তার ফাইটিং স্কিল দেখিয়ে তার রূপের আগুনে জয়যুক্ত হলেন। গবেষণায় জানা গেছে সে মানুষের অত্যাধিক ভালোবাসায় জয়যুক্ত হয়েছেন।
এদিকে ব্যারিস্টার সুমন ঘাম ঝরিয়ে মাঠ ভিজিয়ে ফেলেছেন। ইগল মার্কা নিয়ে উড়ে যেয়ে ভোটে জয়যুক্ত হয়েছেন জানালেন NASA গবেষণা।
এই এমপি হওয়া কি মাল বানানোর কাম? আমি কি কম পাইছি জীবনে মাল কামানোর সুযোগ?
ওদিকে ওবায়দুল কাদের আঙ্কেল
স্মার্ট বাংলা।
সে এবার জয়যুক্ত হয়ে বিপুল ভোটে এগিয়ে আছেন, এটা জানালেন বাঁশের বাড়ির কাদের মিয়া।
একটুকু বলবো, একটা শব্দও বলবো না, দশটা মিনিটও সহ্য হয় না।
সব শুনলেন, এবার শেষ নিউজ। এদিকে NASA গবেষণায় আরও জানা যায়, বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্র হিসাবে আবার গঠন করবেন prime minister Sheikh Hasina.
This is rap, খানকির বলা দরজা খোল।